পরবর্তীতে তো তোমরা প্ল্যান করেছো কোথাও? আমাদের তো ইচ্ছা অবশ্যই আমরা বনানীর চেষ্টা করব, আমরা চেষ্টা করব।
আমাদের প্ল্যান বনানী, বনানী কবরস্থান।
বলো।
আমাদের ইচ্ছে বনানী কবরস্থান, বনানী কবরস্থান।
বনানীতে, বনানীতে। আপু বইলা গেছেন আমাকে যে।
না ঠিক আছে, এটা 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 তো ই করতে হবে, হ্যাঁ এটা তো চেষ্টা করতে হবে।
একটু সামনে সামনে।
মানে
মিশা ভাই, একটু সামনের দিকে তাকান।
না মানে এটা তোমরা তো মনে হয় জুরাইনি করে রাখছিলা, এটা তোমার দুলাভাই বলছে, রাইট? হুম।
জুরাইন বা বনানী, কিন্তু বনানী আমরা, আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে বনানী।
মানে মানে যে রোজিনা আপার সামনে আসেন, মানে ওনারা ফ্যামিলি হিসেবে
ফার্স্ট চয়েস হচ্ছে বনানী।
আরেকটা ওনার অপশন রেখেছেন ইনশাল্লাহ যে জুরাইনে না, তো তোমাদের ইয়ে লোকাল।
হ্যাঁ, ফার্স্ট চয়েস হচ্ছে বনানীতে, হ্যাঁ, আর হচ্ছে জুরাইনি যেহেতু আমার বোনের শ্বশুর বাড়ি ওইখানে।
জি আচ্ছা, এই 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 অবস্থা।
মিশা ভাই, একটু একবার বিষয়টা বলে দেন যে কয়টা থেকে জানাজা, কোথায় হবে?
বাদ জোহার এফডিসি প্রাঙ্গণে অঞ্জনা আপার মানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং আমরা অবশ্যই চেষ্টা করব যে দেখেন রাত অনেক হয়ে গেছে যে বনানীতেই করতে, বাট ফ্যামিলিগতভাবে একটা ব্যবস্থা করা আছে। ওনার বোন জামাই আমাকে বলেছে সেটা জুরাইন, রাইট? ওনাদের আত্মীয় আছে না, এই হলো ঘটনা। তো আমি আশা করব আপনারা এই নিউজটা সবাইকে বলে দেবেন। আর যেহেতু জোহর মানে একবার প্ল্যান হয়েছিল 11টায়, কিন্তু 11টা অনেকে জানবেও না সেটারই, তো আমরা ইনশাআল্লাহ বাদ জোহর অবশ্যই।
মিশা ভাই, আপনার সাথে দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা, একসাথে নির্বাচনও করছেন, সব মিলে একটু যদি বলতেন আসলে।
তাহলে সবার আগে এটা রোজিনা আপুর কাছ থেকে আসলে রোজিনা আপু বলুক আমাদের।
আপনার জায়গা থেকে যদি একটু বলতেন, তারপর রোজিনাপুর কাছে যাচ্ছি।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি, আমার সাথে কাজ করার মানে সবচেয়ে ফিল্মে তার সাথে আমার কাজ করা হয়নি, বাট আমি তার সাথে অ্যাসোসিয়েশনে শিল্পী সমিতির মধ্যে তার সাথে আমার 3-4 বার একসাথে আমরা একই প্যানেল ছিলাম এবং মানে ওনার মতো সজ্জন ব্যক্তি, সারা মানে ওনার মতো মানে হাস্যোজ্জ্বল ব্যক্তি, ওনার মতো মানে মানুষকে দেখলেই হাসে। আপনি করে যদি কথা বলি, উনি বলতেন আপনি করে বলো কেন ভাই, আমাকে কি পর করে দিলে, তুমি করে বলবা। তো এরকম একটা মানুষ, মানে আপনারা সবাই জানেন, মানে অঞ্জনা আপা সম্পর্কে মনে হয় তার শত্রু আমি জীবনে দেখিনি কোনোদিন। তার শত্রু মনে হয় আল্লাহ জানে। আমি আজ পর্যন্ত অঞ্জনা আপার সম্পর্কে কোনো কমেন্টস, কোনো ব্যাড কমেন্টস আমি জীবনে শুনিনি। এবং আমাদের সমিতিতে যখন কোনো কিছু হতো এবং উনি সবার সাথে তার সম্পর্ক একেবারে টপ, আমাদের ফরেনার রাজ্জাক ভাই, আলমগীর ভাই, সোহেল রানা সাহেব থেকে আরম্ভ করে একেবারে একটা যদি জুনিয়র শিল্পী হোক তার সাথেও তার একেবারে হৃদ্যতা এভাবে জড়ায় ধরতেন। মানে আমি এক কথায় বলবো যে এগুলো গল্প শাবানা আপার শুনতাম, শাবানা আপা এরকম ছিলেন। তো ওনার ব্যাপারে আমি মানে এক বাক্যে বলবো যে আল্লাহ এত, আমি যেহেতু একসাথে কাজ করি নাই, উনি তো অসম্ভব একজন ভালো শিল্পী ছিলেন, কিন্তু এরকম মানুষ মানে পৃথিবী একটা মানুষও হয়, শিল্পীর সাথে সাথে একটা অত্যন্ত উঁচু দরের একটা মানুষ হারিয়েছে, অত্যন্ত বড় মনের একটা মানুষকে হারিয়েছে।
আমি এটা এবং এইটা এই মানে এই এটা পূরণ এটা হবে না, ওনার মতো মানুষ পাওয়া যাবে না। মানুষ আমার মতো সবাই দেখতে তো মানুষের মতো লাগে, কিন্তু মনুষ্য বোধ কয়জনের আছে, মানবিক বোধ কয়জনের আছে? ওনার ভেতরে এটা ছিল। আমি বললাম না ওনার কোনো শত্রু নেই, মানে আমি জীবনে দেখি না। তা আমরা তো আমরা চেষ্টা করেছি, তাই না? মানে অসুস্থ হওয়ার পর জানার পর উনি একটু স্বাভাবিক আর্টিস্ট মানুষ, এখন মনে হয় যে আর্টিস্টরা চায় না যে অসুস্থতার কথা ফোকাসে আনতে। তো আমরা অনেক পরে জেনেছি, জানার পর তো আমরা আমাদের বেস্ট ট্রাই করলাম একেবারে। আমাদের সাথে আমাদের অনেক উপকার করেছে। সাগর ভাইয়ের কথা বলতে হবে, আদনান ভাইয়ের কথা বলতে হবে, শ্রদ্ধা আলমগীর ভাইয়ের কথা বলতে হবে, সব সময় আর কন্টিনিউয়াসলি ওর সাথে আর ওর বোন জামাইয়ের সাথে আমি একদম একেবারে। রিপন আসেন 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 রিপন ভাই আসেন, রিপন ভাই আসেন। রিপন ভাই।